বিশ্বের সব বড় বড় ক্লাব ভয় পায় রিয়াল মাদ্রিদকে, আর real madrid ভয় পায় বার্সেলোনাকে, ক্লিয়ার করে বললে লা মাসিয়াকে। দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে real madrid বার্সেলোনার সাথে দুইবারের দেখায় দুটি ম্যাচই বেশ বড় ব্যবধানে হেরেছে। চ্যাম্পিয়ন্স লিগের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন তারা, বিশ্বের সেরা অ্যাটাকিং লাইন আপ তাদের, ভিনিসিয়াস জুনিয়র যে কিনা fifa the best পুরস্কার জিতেছে সেই ভিনিসিয়াস জুনিয়র তাদের, কিলিয়ান এমবাপ্পের মতো বড় তারকা তাদের, অথচ তারাই কিনা বার্সার এগেনস্টে সর্বশেষ দুইটা এল ক্লাসিকোতে মোট নয়টি গোল হজম করেছে, প্রকারান্তরে দুইটি গোল তারা দিতে পেরেছে। এই ধুঁকতে থাকা বার্সেলোনার এগেনস্টে সবশেষ ম্যাচেও তারা পাঁচ দুই ব্যবধানে বিপর্যস্ত হয়েছে। চলুন দেখে আসি ঠিক কোন প্ল্যানিং রিয়ালকে এতটা অসহায় বানায় বার্সেলোনার কাছে। রিয়াল ফিল্ড ব্যালেন্সড থাকা অবস্থায় real madrid তাদের গ্যালাক্টিকো নিয়ে এসেও বারবার বড় ধরনের হোঁচট খেয়েছে, বড় ধরনের ট্র্যাজেডির সাক্ষী হয়েছে। মেসি যুগের মিডফিল্ড ছিল all over control and highest level of technical brilliance. এই জাবি ইনিয়েস্তা বুস্কেটস মিড ত্রয়ী ধরুন, তাদের যুগে তারা ততক্ষণ বল নিজেদের মধ্যে রাখতে পারতেন যতক্ষণ তারা চাইতেন। এমন বহু মিমস এখনও সামনে আসে যে এদের প্রেস করে ইন্টারসেপ্ট করতে গিয়ে প্রেসিং প্লেয়ার ফ্রাস্ট্রেটেড হয়ে যেত, ঠান্ডা মাথায় গেম কন্ট্রোল করত জাবি। বুস্কেটস পাসিং প্রোগ্রেশন আর বিল্ড আপ গেমের মায়েস্ত্রো ছিল, আর অন্যদিকে ইনিয়েস্তা অ্যাটাকিং মিডে ড্রিবলিং আর space between the line, narrow space operations দেখাতো। এদের সাথে মেসির এতটাই ফাইন টিউনিং হয়েছিল যে এরা চারজন সাথে ব্যালেন্সড একটা টিম মিলে এমন একটা মেশিনারি ক্রিয়েট হয়েছিল যেটাকে ক্লাব ফুটবলের গ্রেটেস্ট টিম এভার কনসিডার করা হয়। ওই টিমের কাছে ছিল control possession, slow keeping process, but এতটাই ইফেক্টিভ ছিল যে ওই বার্সার হারকে অ্যাক্সিডেন্টাল কনসিডার করা হতো। তখনও সেই বার্সার সামনে গ্যালাক্টিকোকে হেল্পলেস মনে হতো। নতুন যুগ, ভাঙ্গাচোরা barcelona, আবারও ত্রাণকর্তা একাডেমি সেই লামাসিয়ান। আর এক্সট্রা হিসেবে আসছে ইয়াং সেন্সেশন পেদ্রি, যে একাডেমি থেকে না আসলেও সে ওই ডিএনএ বেসড প্লেয়ার, জাবি ইনিয়েস্তার হাইব্রিড ভার্সন। মডার্ন ফুটবলে যেটা আশীর্বাদের মতো। এরপর এলো Gavi, Fermin Lopez, Dani Olmo, Marc Casado, Marc বের্নালদের যুগ। এই যুগে এসেও সিনারিও সেম, মিড ক্যালিবার ও সেট আপ আলাদা, কিন্তু রেজাল্ট ওই একই।
আগে ছিল game controlling mid set up, এখন বার্সার কাছে আছে game dictating mid set up. এরা চাইলে খেলা কন্ট্রোলও করতে পারে, আবার ওয়ান টাচ ডিরেক্ট ফুটবলে গোটা প্রতিপক্ষের ডিফেন্স লাইন ভেঙে ফেলতেও পারে। এদের বল প্রোগ্রেশন মডেলও হাইব্রিড। মার্ক my word, বার্সার নতুন যুগের এই মিডফিল্ড হয়তো সেই গোল্ডেন যুগের মিডফিল্ড হবে না, কিন্তু এদের নিজেদের নামে একটা আলাদা যুগ হবে, একটা আলাদা ইতিহাস হবে। ওই মিডফিল্ড যুগে তাদের ফাইন টিউন করেছিল মেসি, আর এই যুগে করে দেবে Lamine Yamal. The set up arrived again. গ্যালাক্টিকোর বিপরীতে mighty Barcelona after demolishing Real Madrid like trash can. আপনার কি মনে হয় বার্সা চ্যাম্পিয়ন্স লিগে গেলে তাকে অন্য টিম ভয় পাবে না? বার্সাকে ভয় পাবার যে ট্রেন্ড, সেটা নতুন সেট আপে ফেরত আসবে। মার্ক ক্যাসাদোর distribution linking with central attacking আলাদা একটা ব্যাপার। এদিকে মার্ক বার্নাল আমাদের এক ঝলক দেখিয়ে গেছে সে কত বড় একটা অ্যাসেট হতে যাচ্ছে। নতুন মিডে ভ্যারাইটির শেষ নেই। গাবি, ফেরমিন লোপেজ, দানি অলমো, পেদ্রি। এখানে আনডিসপিউটেড পেদ্রি, বাকি সবাই সিচুয়েশন ওয়াইজ আলাদা আলাদা অ্যাট্রিবিউটস ফিল করে। অপশনের শেষ নেই, যে কোনো পরিস্থিতিতে যে কোনো দিকে সামলানোর ব্যাপার আছে এই মিডে। এই যেমন ধরুন লাস্ট এল ক্লাসিকোতে সেজনির কার্ডের পর হান্সি ফ্লিক যখন গাবির মতো ফাইটারকে তুলে নিচ্ছিল, যখন টেন ম্যান ডাউন একই সময়ে লামিন ইয়ামালকে সাব করাচ্ছিল যে একা গেম প্লে ডিকটেট করতে পারে, তখন কিছুটা অবাক হচ্ছিলাম আমি। যারা তখন ম্যাচটা দেখতেছিল টিভি সেটের সামনে কিংবা স্টেডিয়ামে সবাই অবাক হচ্ছিল। অথচ দানি অলমো যে ওয়েতে সেন্ট্রাল এরিয়া ডিফেন্ড করেছিল সবাই সারপ্রাইজড হয়েছিল। Hansi Flick, what a master stroke sir. Barca কিন্তু কাল ন্যারো লাইনে ভিনিসিয়াস, ফেরান গার্সিয়া এদের ফ্রি ছেড়ে দিয়ে সেন্ট্রাল স্পেসে কম্প্যাক্ট ডিফেন্ড করছিল। যখন টেন ম্যান হয়ে গিয়েছিল তখনও বার্সা প্লেয়ার্স যখন টেন ম্যান হয়ে বক্সের বেশি কাছে ডিফেন্ড করছিল, তখন মিস্টার ফ্লিক আমার টিমের লাস্ট লাইন পজিশন পজিশনিং বক্সের ঠিক সামনে নিয়ে আসেন। এমবাপ্পের রানে আরাউহো, কুবার্সি এক্সপোজড হওয়ায় সেজনি নিজেকে বাইরে কমিট করতে হয়েছিল। এরপর সেই ভুল আর হয়নি। ভিনিসিয়াসকে মেক শিফট গার্ডেড করে জাস্ট সেন্ট্রাল এরিয়া জ্যাম করে দেওয়া হয়েছে। এরপর পুরো নব্বই মিনিট টেন ম্যান নিয়ে খেলার পরেও বার্সা লাইনের পেছনে রিয়াল আর কোনো ডিসেন্ট চান্স জেনারেট করতে পারে নাই। এবার আসি প্রথমার্ধে বার্সার চার গোল স্কোরিং ট্যাকটিসে। barcelona প্রত্যেকটা সেক্টরে ঠিক সেখানে টার্গেট করেছে যেখানে রিয়াল মাদ্রিদের লেকিংস আছে।
এমবাপ্পের গোলের আগেও দুইটা কনভিন্সিং অন টার্গেট শট ছিল বার্সেলোনার। ম্যাচের প্ল্যানেই ছিল কুইক লিড নিয়ে মাদ্রিদকে নার্ভাস করে তোলা, কারণ লেটেস্ট চার শূন্য এল ক্লাসিকোতেও বার্সা লিড নেয়ার খুব রিসেন্ট সময়ের মধ্যে মেন্টালি আনসেটেলড মাদ্রিদকে প্রেশারাইজড করে দ্রুত লিড ডাবল করে ফেলেছিল, যেখানে শকিং পার্ট ছিল লেওয়ানডোস্কির হেডার, যেটা সারপ্রাইজিং এবং একই সাথে শকিং ছিল মাদ্রিদ ডিফেন্সের জন্য। গতকাল একই সিনারিও রিক্রিয়েট করতে বার্সা এক্সট্রা প্রেশার অ্যাপ্লাই করেছে, কিন্তু হিতে বিপরীত হয়ে এমবাপ্পের স্পিডে বালদে এক্সপোজ হয়ে উল্টো গোল খেয়েছে। কিন্তু আমি তখনও ফ্লিককে একটুও বিচলিত হতে দেখিনি, বরং উনি উনার প্ল্যানে স্ট্যান্ড স্টিল ছিলেন। এতে বার্সাও প্যানিক করেনি, তারা জানতো তারা ইকুয়ালাইজড করবে। They were so sure about it. Lamine ইয়ামালের Messi style placement আর ফিনিশিং দেখে মনে হয়নি যে বার্সা মেন্টালি এগিয়েছিল। শুরুতে মাদ্রিদ প্লেয়ারদের মাথায় রিভেঞ্জ ঘুরপাক খাচ্ছিল। এই সময় যদি Lamine Yamal গোল করে বসে তাহলে মেন্টালি তারা ওভার কমিটেড করবে এবং মিস্টেক করবে, এটাই স্বাভাবিক। এভাবে বার্সা বড় ক্লেমলি নিজেদের পজিশনাল গেম এবং ওয়ান টাচ লাইন ব্রেকিং চালিয়ে যাচ্ছিল। ঠিক সে সে জোনগুলোকে টার্গেট করেছিল যেখানে মাদ্রিদ ডিফেন্ডাররা একে অন্যকে কমিট করে না। সাপোজ চুয়ামেনি সেন্ট্রালি থাকলে সেন্ট্রালি থাকে, একটু সেফে গিয়ে লুকাস ভাস্কেসকে কাভার করে না, যেখানে barcelona ভালো করে জানে রাফিনিয়ার স্পিড আর কমিটমেন্টের কাছে Lucas Vazquez will be exposed every time. Federico Valverde কিছুটা কমিট করলেও he is not enough to neutralize the Raphinha level force. This season he is massive. On the ball রানে রাফিনিয়া কাল ছিল like a disaster coming toward the goal. They were too unorganized and emotionally damaged to defend Raphinha. Barca game control করে যখন এগিয়ে যাচ্ছিল তখন কামে কামাভিঙ্গার এক মিস্টেকে পুরো ম্যাচ মাদ্রিদের জন্য চ্যালেঞ্জিং হয়ে উঠেছে। গাবিকে হাই বুট চ্যালেঞ্জে বল ক্লিয়ার করতে গিয়ে ডিরেক্ট লাথি দিয়ে বসে ডিবক্সে। আমরা শিওর থাকলেও রেফারি হয়তো শিওর ছিলেন না, কিন্তু যেহেতু প্রেস্টিজিয়াস ফাইনাল এবং El Clasico, তার উপর এত ক্লিয়ার লাথি, পেনাল্টি দেয়াই লাগলো। এখানেই মূলত গেমের কন্ট্রোল মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি বার্সার কাছে হারিয়ে ফেলে মাদ্রিদ। এই গোলের সাথে সাথেই আবারও চার গোলের স্মৃতি তাড়া করে and start again mentally unstable Madrid emotionally and physically. আর এই সুযোগে রাফিনিয়াকে ট্র্যাক ব্যাক করতে মিসক্যালকুলেশন, ঠিক সিমিলার একটা গোল। ওই যে চার শূন্যতে এল ক্লাসিকোতে লেওয়ানডোস্কি ট্র্যাক করতে পারেনি, বালদের পিন পয়েন্ট ক্রস, লেওয়ার হেড গোল। কালকে সিনারিও সেম, কুন্ডের ফ্লাইং ডেলিভারি, রাফিনিয়ার pure placement, free header. No one is there to track him. Another surprise shock like previous Clasico.
মেন্টালি প্রত্যেকটা মাদ্রিদ প্লেয়ার এই গোলের পর জেনে গেছে what are coming again to them. একে তো ফাইনাল, তার উপর El Clasico স্টেজ, বার্সার সাথে আবারও চার গোলের সম্ভাবনা। এখানেই মেন্টাল গেম শেষ এবং হলো তাই। বালদে তার গোল স্কোরিং ঠিক আগে অলরেডি টাফ অ্যাঙ্গেলে অন টার্গেট শট নিয়েছিল। মাদ্রিদের কর্নার ইন্টারসেপ্ট করে Lamine ইয়ামালের ক্যারি, যেখানে বার্সার আবারও কুইক ট্রানজিশনে বিশ্বের সবচেয়ে ডেঞ্জারাস টিমকে কুইক ট্রানজিশনের কুতকুত শিখিয়ে দ্রুত বক্সে ঢুকে গেল। অ্যাগেন তিন একে লিড নেওয়া বার্সার কনফিডেন্ট অ্যাটাকিং ফোর্সের সামনে বড় অসহায় হয়ে পড়া মাদ্রিদ ডিফেন্স লাইন রাফিনিয়াকে নিউট্রালাইজ করতে পারেনি। সিচুয়েশনও এমন যে ফাউল করলেই হবে, last man foul means red card, আর Raphinha just hold. Strong Balde বক্সে ঢুকে গেল। অ্যাগেইন কুর্তুয়ার বিগেস্ট শট স্টপিং স্ট্রেংথ, প্রসারিত ফাঁকে বিট করে নেয়ার পোস্ট ফিনিশ। কাল বার্সার যতগুলো ফিনিশিং ছিল ম্যাক্সিমাম নিয়ার পোস্টে। অন্তত ফিনিশিংয়ের ধরন দেখে বুঝেছিলাম যে কুর্তুয়ার স্ট্রেংথ স্টাডি করে বার্সা প্লেয়ার শর্ট ট্রেনিং করেছে ক্লাসিকোর আগে। This Barca squad was prepared for every single Real Madrid player's strength and weakness. কিন্তু যে দুই গোল রিয়াল পেয়েছে, এটার মেজরটাই এসেছে এমবাপ্পের সুপার ন্যাচারালাইজড ইন্ডিভিজুয়াল স্ট্রেংথ থেকে। But tactically Ancelotti was exposed in every tactical genius of Hansi. এই যে ধরুন, টেন ম্যান ডিফেন্ডিংয়ের সময়েও Real Madrid ওভার কমিট করেছিল, বার্সা বহু বল সেন্ট্রাল এরিয়াতে রিকভার করেছিল। ইভেন টেন ম্যান নিয়েও বার্সা ট্রানজিশনাল অ্যাটাক ক্যারি করতে পারত, কিন্তু বার্সা জোন ছাড়েনি, এক্সট্রা একটা প্লেয়ারকেও ট্রানজিশনে ইন্সপায়ার করেনি। যে ভুলে ব্রাজিল দুই বিশ্বকাপে লিড নিয়েও ধরে রাখতে পারেনি। ক্রোয়েশিয়ার অ্যাটাক বেশি বডি ট্রানজিশনাল অ্যাটাকে পুশ করে গোলের লিড ডাবল করতে গিয়ে উল্টো খেয়েছিল। বার্সা কুল ব্লাডের থেকে সেন্ট্রাল এরিয়া ব্লক করেছে, যেখানে দানি অলমো, পেদ্রি, ক্যাসাদো বল হোল্ডিং স্ট্রেংথ কাজে লাগিয়েছে ম্যাচ স্লো ডাউন করতে আর সেন্ট্রাল এরিয়া ব্লক করে মাদ্রিদকে ফ্রাস্ট্রেটেড তুলতে। জুড বেলিংহামকে দেখে মেলায় হারিয়ে যাওয়া ভাই লাগছিল, He was disconnected. এই গেমের ক্রেডিট প্লেয়ারদের যতটা, ঠিক ততটাই ক্রেডিট জার্মান ডিসিপ্লিনের, জার্মান জার্মান মেন্টালিটির।